নরমালি ট্রাই করার পরে যখন হয়নি তখন সিজার করা লেগেছে এবং সিজারের পর বাচ্চাটি কাঁদেনি। বাচ্চাটি যখন কাঁদলো না তখন ম্যানেজ করা হয়েছে এবং কিন্তু দেখা গেল যে ৭-৮ ঘন্টা পরে বাচ্চাটি কনভালশন অর্থাৎ খিঁচুনি চলে আসে বাচ্চাটার। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার জীবনের ঘটে যাওয়া বা আমার অনুভব করা ছোট্ট একটি অভিজ্ঞতা নিয়ে। এই অভিজ্ঞতাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, কারণ আমার ধারণা আমি যতটুকু জানি আপনারও ততটুকু জানার অধিকার আছে। আমি ডক্টর সারা আলম, আমি একজন শিশু নিউরোলজিস্ট এবং শিশু বিশেষজ্ঞ। শিশু নিউরোলজিতে আমার পথ চলা ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স থেকে। আমি এখানে কর্মরত রয়েছি একজন কনসালটেন্ট হিসাবে। আমি শিশু নিউরোলজিতে আমার যে FCPS degree সেটা সমাপ্ত করেছি ২০২৩ সালে এবং ২০১৯ সাল থেকেই আমি মোটামুটি শিশু নিউরোলজি রিলেটেড যে রোগগুলো আছে এগুলো দেখে আসছি। তো আজকে আমি ছোট্ট একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই যে একটা বলতে পারেন তখনও নামকরণ করা হয়নি বাচ্চাটার, ১৫ দিন বয়স বাচ্চাটা ছিল, সে ছিল হচ্ছে বেবি অফ জান্নাত। আমাদের কাছে আসলো, মা বাবার প্রথম সন্তান ছিল, কিন্তু দেখা গেল যে জন্মের সময় তার জন্মর যে সময়টা অর্থাৎ তার লেবারের সময়টা অনেক বেশি দীর্ঘ হয়ে যাওয়ার কারণে নর্মালি ট্রাই করার পরে যখন হয়নি তখন সিজার করা লেগেছে এবং সিজারের পর বাচ্চাটি কাঁদেনি। বাচ্চাটি যখন কাঁদলো না তখন ম্যানেজ করা হয়েছে এবং কিন্তু দেখা গেল যে ৭-৮ ঘন্টা পরে বাচ্চাটি কনভালশন অর্থাৎ খিঁচুনি চলে আসে বাচ্চাটার। এই বাচ্চাটাকে পরবর্তীতে একটি হসপিটালে ম্যানেজ করা হয় এবং ১৫ দিন পরে তাকে ডিসচার্জ দেওয়া হয়, এনআইসিউতে রাখা হয় এবং নর্মাল অবস্থায় তার খিঁচুনি কন্ট্রোল করা হয় এবং তাকে ১৫ দিন পরে ডিসচার্জ দেওয়া হয় এবং বলা হয় একজন শিশু নিউরোলজিস্ট দেখায় নেবেন। তো সেই সুবাদেই সেই বাচ্চাটিকে আমাদের কাছে আসা। আমরা বাচ্চাটিকে পরীক্ষা করে দেখলাম, কিছু সমস্যা দেখা গেল, কারণ দেখা গেল যেহেতু বাচ্চাটি কাঁদে নেই, তার মাথার সাইজটা এখানে দেখা গেল একটু ডেবে গেছে, চোখে দেখে বাচ্চাটি ঠিকমতো তাকাচ্ছে না। তো এই অবস্থায় আমরা যখন বাচ্চাটাকে দেখলাম কিন্তু বাচ্চাটির কোনো তখন অ্যাক্টিভ কনভালশন ছিল না, অর্থাৎ খিঁচুনি ওই মুহূর্তে ছিল না। তো আমরা যে ম্যানেজমেন্টটা পাচ্ছি ওইটা আমরা কন্টিনিউ করলাম, কিন্তু আমাদের পক্ষ থেকে আমরা যেটা করলাম বাচ্চাটাকে একটু আর্লি স্টিমুলেশনের ব্যবস্থা করলাম, যেটা একটা শিশু নিউরোলজিস্ট হিসাবে আমার দায়িত্ব আর কি বলতে পারি আমি। সেটা হচ্ছে আমি তাকে কিছু ব্যায়াম শিখিয়ে দিলাম এবং আমাদের যে বিকাশ কেন্দ্রগুলো রয়েছে এখানে একটা ক্লিনিক রয়েছে, সেখানে আমি তাকে পাঠিয়ে দিলাম যে আপনি আর্লি স্টিমুলেশনগুলো শিখিয়ে নেন। এই আর্লি স্টিমুলেশন কিন্তু খুব যে কঠিন কিছু তা না, কিন্তু এইরকম বাচ্চা যারা জন্মের সময় কান্না করে না, জন্মের সময় একটু ছোট হয় বা কোনোভাবে আঘাত পায়, এই যে বাচ্চাগুলো রয়েছে এদের জন্য আর্লি স্টিমুলেশনটা খুব একটা ইম্পর্টেন্ট অংশ। এরপর যেটা করলাম যে আমরা বাচ্চাটাকে ফলো আপ করা শুরু করলাম, তার ব্রেনের সাইজ বাড়ছে কিনা, অর্থাৎ আমরা যেটাকে বলি ব্রেন OFC বাড়ছে কিনা, তার অ্যাক্টিভিটি কতটুকু বাড়তেছে, এটা আমরা ফলো আপ করতে থাকি। তো দেখা গেল যে বাচ্চাটা একটু ডিলে হচ্ছিল, কিন্তু দেখা গেল বাচ্চাটা ৫ থেকে ৬ মাসের দিকে এসে কিছুটা নেক কন্ট্রোল চলে আসলো, partial to full neck control চলে আসলো, অর্থাৎ সে ঘাড় সোজা করতে পারতো, যেটা সাধারণত নর্মাল বাচ্চারা ৩ মাসের ৪ মাসে করে ফেলে, ও সেটা ৫ থেকে ৬ মাসের মধ্যে করতে শুরু করলো। কিছুটা মুখের হাসি, চোখের তাকানোটাও আগের চেয়ে অনেকটাই স্বাভাবিক হয়ে আসতেছিল। কিন্তু তখন দেখা গেল যে আমরা একটা নতুন সমস্যার সম্মুখীন হলো। একদিন মা চলে আসলো যে ম্যাডাম, আমার বাচ্চাটার নতুন একটা সমস্যা দেখা গেছে যে বাচ্চাটা চার হাত পা শক্ত করে সামনের দিকে একটু ঝুঁকে আসে এবং এটা ঘুম থেকে ওঠার পরে বেশি হয়। তখন আমরা একটু অ্যালার্ট হলাম এবং দেখলাম যে বাচ্চাটার ভিডিও সহ এসছে। মা যেহেতু খুবই মাশাআল্লাহ আমাদের সাথে কোঅপারেটিভ ছিল, তো আমরা ভিডিও দেখে বুঝলাম যে এটা আসলে নতুন আরেকটা জগতের দিকে সে প্রবেশ করেছে, যেহেতু তার ব্রেনে একটা সমস্যা অলরেডি হয়ে গিয়েছিল জন্মের সময়, তার নতুন করে মৃগী রোগ ডেভেলপ করেছে, এপিলেপসি। এবং দেখা গেল যে এই এপিলেপসিটা আসার কারণে তার যেটা হলো, সে আগে যেগুলো করতে পারতো, অর্থাৎ তার নেক কন্ট্রোল যতটুকু ছিল বা যতটুকু সে হাসাহাসি করতেছিল, এটা কিন্তু আস্তে আস্তে একটু কমে গেল। আমরা যেহেতু নতুন করে মৃগী রোগ আসলো, তার ব্যায়ামগুলোও ঠিকমতো সে কন্টিনিউ করতে পারতেছিল না এবং ব্যায়ামটা আমরা কিছুদিনের জন্য স্টপ রাখলাম এবং তখন আমরা অ্যাগ্রেসিভভাবে এপিলেপসি ম্যানেজমেন্ট করলাম। সময় নিল, কিন্তু সাথে সাথে আমাদের কিছুটা কন্ট্রোলে যখন মৃগী রোগ চলে আসলো, তখন আমরা আবার তাকে নতুন করে থেরাপি দেওয়া শুরু করলাম এপিলেপসি ম্যানেজমেন্টের পাশাপাশি। দেখা গেল যে যখন আমাদের এখন বাচ্চাটার বয়স প্রায় ৯ থেকে ১০ মাস, বাচ্চাটার মৃগী রোগ কন্ট্রোল আছে, বাচ্চাটা কিছুটা হলেও নেক কন্ট্রোল রয়েছে, সোশ্যাল স্মাইল চলে আসছে, কিন্তু বাচ্চাটা এখনো বসতে পারছে না, অর্থাৎ সে এদিক থেকে পিছিয়ে আছে। কারণ আমরা জানি যে একটা নর্মাল বাচ্চা সাধারণত ৮ মাসের মধ্যে বসে যায়। তারপরেও আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি। আশা করি অন্য ৮-১০টা বাচ্চার মতো না হলেও এই বাচ্চাটি সবার প্রচেষ্টায়, শুধু একজন ডাক্তারের না, একজন ডাক্তার, একজন মা এবং একজন যে থেরাপি, আমাদের যে আমরা যে বলি যে ডেভেলপমেন্ট থেরাপি যে টিম রয়েছে, এদের সবার প্রচেষ্টায় অনেকটাই নর্মাল লাইফে ফিরে আসবে, প্রতিবন্ধকতা পার হয়ে নতুন আলোর দিকে আসবে ইনশাল্লাহ। এই যে আমি ছোট্ট একটি গল্প আপনাদের সাথে শেয়ার করলাম, কেন শেয়ার করলাম? আমাদের নিউরোলজিতে আমরা এই রোগটাকে বলি সেরেব্রাল পলসি। অর্থাৎ কোনো বাচ্চা যখন জন্মগ্রহণ করে, অর্থাৎ যখন একটা বাচ্চার ডেভেলপিং ব্রেন থাকে, ইউজুয়ালি ১ থেকে ২ বছরের মধ্যে, এই সময় যদি বাচ্চার ব্রেনে কোনো রকম ক্ষতি হয়ে যায়, সেটা হতে পারে কি জন্মের সময় কান্না করলো না, জন্মের সময় যতটুকু ওজন নিয়ে জন্মগ্রহণ করার কথা, যে সময় জন্মগ্রহণ করার কথা সেটা করলো না, কোনো কারণে জন্মের শেষ মুহূর্তে বা পেটে থাকা অবস্থায় বাচ্চা কম নড়াচড়া করেছে, এই যে ঘটনাগুলো ঘটে, অথবা জন্মের সময় কোনো আঘাত পেয়েছে, আমরা বলি যে বাচ্চার মায়ের কোনো ইনফেকশন ছিল কিনা, টর্চ ইনফেকশন, যে এই যে ঘটনাগুলো ঘটে, এগুলোর কারণে ব্রেনে যে ইনসাল্টটা হয়, যে ক্ষতটা তৈরি হয় বা যে ক্ষতিটা হয়ে যায়, সেটাই হচ্ছে কারণ আমাদের এই সেরেব্রাল পলসির। এমনও হতে পারে যে বাচ্চা দেখা যায় ৩-৪ মাস পর পর্যন্ত ভালো ছিল, তখন তার একটা ব্রেনে ইনফেকশন হয়ে গেল, মেনিনজাইটিস বা এনকেফালাইটিস হয়ে গেল, এই বাচ্চাগুলো আলটিমেটলি সেরেব্রাল পলসিতে পরিণত হয়। সেক্ষেত্রে আমাদের যেটা দরকার যে এই বাচ্চাগুলোকে, যে এই যে পিছিয়ে পড়া বাচ্চাগুলোকে, যেটাকে আমরা প্রতিবন্ধী বলে ফেলে রাখতেছি, একটা গ্রুপকে বলতেছি আচ্ছা তোমরা প্রতিবন্ধী, তোমরা আলাদা, কিন্তু ব্যাপারটা এরকম না। তাদেরকেও আমাদের নর্মাল লাইফের সাথে ইনক্লুশন করতে হবে, কারণ আমাদের সমাজ তাদেরকে ছাড়া না। এটার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। এজন্য আমি বলতে চাবো এটা শুধু একজন ডাক্তারের কাজ না, এটাতে দরকার ডাক্তারের যেমন আমাদের রয়েছে একজন নিউরোলজিস্ট অবশ্যই দরকার আছে, সেই সাথে দরকার মা বাবার 100% অংশগ্রহণ করা, সেই সাথে আমাদের রয়েছে থেরাপি টিম, সেটাতে থাকবে ডেভেলপমেন্ট থেরাপি, সেটাতে থাকবে speech therapy, cognitive stimulation, occupation therapy, অনেকগুলো জোনে আমাদের ভাগ করে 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 বাচ্চাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে।
সুতরাং অনুরোধ যেটা করব যে এরকম বাচ্চাকে নিয়ে বাসায় বসে থাকবেন না যে একটা প্রতিবন্ধী বাচ্চা, এর তো কিছু করার নেই। অবশ্যই আছে, যতটুকু করতে পারি এগিয়ে আসুন ইনশাল্লাহ। একজন শিশু নিউরোলজিস্ট, একজন থেরাপি, একজন টিম, সেই সাথে আমাদের ডাক্তার এবং আপনার বাবা মার 100% অংশগ্রহণ ইনশাল্লাহ বাচ্চাটাকে এগিয়ে নিয়ে যাবে যতটুকু পারা যায় স্বাভাবিকতার দিকে। ধন্যবাদ, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে।